আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, জনপ্রিয় ধারাবাহিক নাটক দেনা পাওনা সিরিজের সময় পরিবর্তন। আগামী নভেম্বর মাস থেকে দেনা পাওনার পর্ব প্রতি মঙ্গল ও বুধবারের পরিবর্তে প্রতি শনি ও রবিবার দুপুর 12টায় অনুষ্ঠিত হবে শুধুমাত্র সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, দেনা পাওনার 87তম পর্ব আসছে 1 নভেম্বর রোজ শনিবার ঠিক দুপুর 12 ঘটিকায় শুধুমাত্র সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলে নতুন দর্শক, তাদের বলছি এখনই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পরবর্তী সব নাটকের আপডেট সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো রিভিউ বা আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।